আমার অনেক যুবক মুসল্লি আজকে দাঁড়িয়ে রেখেছেন। আমি চাই যে যুবক যারা আছেন, চুল এখনো এলোমেলো, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল অবস্থায় আছে, অনুরোধ করে বলি চুলগুলো একটু ভদ্র সমাজের মতো করে কাটবেন। আপনি তো লেখাপড়া করেছেন, অনেক আছে মাস্টার্স পাস, অনেক আছে ডিগ্রি পাস, অনেক আছে ইন্টার পাস, অনেক দাখিল পাস, অনেক মেট্রিক পাস, অনেক এইট পাস। পাস তো করেছেন, পাস তো করেছেন মানে আপনি শিক্ষিত। যেহেতু আপনার কাছে একটা এইট পাসের সার্টিফিকেট আছে, আপনি শিক্ষিত, মেনে নিলাম আপনি শিক্ষিত। কারণ বাংলাদেশে এখনো এইট পাসের চাকরি হয়, এইট পাসের সার্টিফিকেটের চাকরি হয়, মানে আপনাকে এখনো বাংলাদেশের সরকার হোক আর বাংলাদেশের জনগণে হোক, আপনাকে এখনো মূল্যায়ন করে। আপনি যেহেতু বাংলাদেশের একজন মূল্যায়িত ব্যক্তি, তাহলে অবশ্যই আপনাকে আপনার সম্মানটা বজায় রাখতে হবে। আপনাকে দেখে যেন মনে না হয় যে এটা একটা উগান্ডা থেকে এসেছে, বাঙ্গা বাঙালি নয়, এরকম যেন মনে না করে। আপনাকে দেখলে যেন মানুষ টোকাই টোকাই ভাব না মনে করে। যারা রঙিন চুল কাটে, চুল কাটার পর এদিক বড় এদিক বড়, এখানে কয়েকটা বিট মারে, আবার দেখা যায় কালার করে, তাদেরকে দেখলে মানুষ বলে না এটা ভদ্র ছেলে, সবাই বলে এই ছেলেটা ঠিক টোকাই। আপনাদের এদিক বলে কিনা জানি না, শহরের মধ্যে বলে এরকম চুল দেখলেই যদি বলা যায় কে গেল গেলে রে, এগুলো নিশ্চিত টোকাই। টোকাই বলতে কি বুঝাই? টোকাই বলতে আমরা কি বুঝি? ঢাকা শহর, দিনাজপুর শহর, রংপুর শহর, শহরের মধ্যে যারা বস্তা ঘাড়ে নেয় আর এই হাত দিয়ে বোতল টোকায়, এদেরকে আমরা টোকাই বলি। কাগজ টোকায়, হাড় হাড্ডি টোকায়, কুড়ায় কুড়ায়, ওটাকে ঢাকার ভাষায় টোকায় বলে। ওই যারা টোকায় টোকায় নে, এদেরকে টোকাই বলে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার ঘাড়ের মধ্যে বস্তা নিয়ে আপনি হাড় হাড্ডি বোতল টোকায় বেড়াবেন, পলিথিন টোকায় বেড়াবেন, তাহলে হ্যাঁ আপনি আজকের থেকে ওইভাবে চুলটা কাটেন, চুল কাটার টাকা আমি দেবো যান। আর যদি মনে করেন যে না আমি টোকাই নয়, আমি একজন ভদ্র সমাজের সুশীল সুশীল সমাজের ছেলে, আমার বাবা ভদ্র, আমার দাদা ছিল ভদ্র, আমিও ভদ্র ছেলে, তাহলে আপনাকে চুলটা কাটতে হবে ভদ্রর মতো। কথা বুঝাতে পেরেছি সম্মানিত হাজিরিন? অন্তত যারা পিতা আছি আমরা, আমরা এখন থেকে সচেতন হই আমার ছেলেকে কেউ যেন টোকাই না বলে। কারণ টোকাইরা অধিকাংশই কিন্তু আমরা জানি যে টোকাইরা রাস্তার থেকে উঠে আসে। আমরা বলি যে টোকাই মানে রাস্তার থেকে উঠে এসেছে, মানে এর পিতৃ পরিচয়। আপনি যদি চান যে হ্যাঁ আপনার সন্তানকে মানুষ এইভাবে বলুক যে এর পিতৃ পরিচয় নাই, রাস্তার থেকে উঠে এসেছে টোকাই, তাহলে আপনিও চুপ করে থাকেন। আর যদি মনে করেন যে না এর পিতৃ পরিচয় আমি, তাহলে আপনাকেও সচেতন হতে হবে যে আপনার সন্তানকে কেউ যেন টোকাই বলতে না পারে।
সম্মানিত হাজিরিন, এজন্য এটাও কিন্তু সুন্নত, এটাও সুন্নত, সুন্নত নিয়েই কথা হচ্ছে কিন্তু। সম্মানিত হাজিরিন, এজন্য আমি বলতে চাই সুন্নতের মাস, এই মাসে আমরা বেশি বেশি করে সুন্নত আঁকড়ে ধরবো, কারণ রবিউল আউয়াল মাস সিরাতের মাস, রবিউল আউয়াল মাস সিরাতের আলোচনা শুনবো, এক একটা আলোচনা শুনবো, এক একটা করে ফিট করবো। এই জুমা থেকে আমরা একটুকু আলোচনা, শুধুমাত্র মাথার চুলটা আমরা ঠিক রাখবো, পারবো তো? আর যারা এখনো দাড়ি রাখতে পারেন নাই তাদের জন্য আপনারা এখনো সময় আছে বাবা। মৃত্যুর পরে আপনি চাইলেও, আমি যদি মনে করি, মনে করেন আমি দাড়ি ক্লিন শেভ করেছি, ক্লিন শেভ করার পরের দিন বা ওই দিনে আমার মৃত্যু হয়ে গেছে, মৃত্যু তো যখন তখনই হতে পারে, মৃত্যু হয়ে গেছে। এখন আমার বাবা বা আমার চাচা বা আমার মসজিদের ইমাম সাহেব চিন্তা করলো, আহ ছেলেটা এতদিন দাড়ি ছিল, অথবা মুসলমান নামাজও পড়তো কিন্তু দাড়িটা রাখতে পারলো না, এটা একটা তো গুরুত্বপূর্ণ সুন্নত। এক কাজ করি আমরা, এক মাস এর লাশটাকে আমরা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি। ফ্রিজের মধ্যে রাখি না আমরা লাশ, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি। অন্তত একটা মাস রাখার পর, এক মাসে তো আমাদের দাড়ি অন্তত এক দুই ইঞ্চি বেড়ে যায়, তাহলে এর লাশটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, অন্তত দাড়ি অবস্থায় আমরা যেন কবর দিতে পারি। যদি এরকম চিন্তা করে আমার ইমাম সাহেব হোক, আমার খতিব সাহেব হোক, আমার বাবাই হোক, চাচাই হোক, দাদাই হোক, ভাইয়ে হোক, আপনি বলেন তো এটা কি আদৌ কখনো সম্ভব? সম্ভব? মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরের ইন্দ্রিয়গুলো সব কার্যক্রম বন্ধ করে দেয়। এমনকি মাথার মধ্যে যদি উকুন থাকে, কখনো দেখেছেন কিনা, বিশেষ করে মহিলা মানুষ দেখবেন, যদি উকুন থাকে, উকুনগুলো কিন্তু পিঁপড়া যেরকম লাইন দিয়ে নামা শুরু করে, সঙ্গে সঙ্গে লাইন দিয়ে সবাই নেমে চলে যায়, কারণ তারা রক্ত ভক্ষণ করার মতো নাই। তাহলে আপনি কি আশায় আজকে দাড়িটা ক্লিন শেভ করতেছেন যে আমি ক্লিন শেভ করে হিরো হয়ে থাকবো? মরার পরে আপনি কি হিরো হয়ে উঠতে পারবেন? মরার পরে আপনি হিরো হয়ে উঠতে পারবেন? কখনো না। সম্মানিত হাজরিন, এজন্য আজকে দুইটা নসিহত, যারা চুলগুলো এলোমেলো করে রাখেন, কাটেন, তারা চুলগুলো ঠিক মতো কাটবেন। যাদের সন্তান কাটে সন্তানদেরকে বুঝাবেন, যাদের পিতা কাটে পিতাদেরকে বুঝাবেন, যাদের ভাই কাটে ভাইদেরকে বুঝাবেন। দ্বিতীয় হলো যারা দাড়ি রাখেননি এখনো, তাদের পায়ে হাত দিয়ে বলে, বাপজান দাড়িটা রেখে দেন। আমি ইমাম সাহেব আপনার মারা যাওয়ার খবর পেয়ে দৌড় দিয়ে শহর থেকে আসি, আসার পর যখন বলা হয় ইমাম সাহেব দোয়া পড়েন, কবরটা নামানো হচ্ছে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, শেষ কথাটা আমি যে বলি, আমিও মিথ্যা বলে আপনাকে আমি কবরস্থ করতেছি। অন্তত এই মিথ্যাটা থেকে আপনার ইমাম সাহেবকে বাঁচান, আপনার বাপকে বাঁচান, চাচাকে বাঁচান, আপনার মসজিদের ইমামটাকে বাঁচান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অন্তত এই দুইটা সুন্নাত, চুলগুলো ঠিক মতো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সমাজবদ্ধ বসবাস করার মতো করে কাটার, এবং যাদের মুখে দাড়ি নেই সুন্দর করে দাড়িগুলো রাখবো। আর অনেকে আমরা দাড়ি রেখে দিয়েছি ছোট ছোট খোঁচা খোঁচা দাড়ি কাটি, অন্তত এক মুষ্টি যতক্ষণ হবে মুখের বাহিরে যাবে সেটা আপনি কাটতে পারেন সোজা করার জন্য, দেখতে ভালো করার জন্য। না কাটলে আলহামদুলিল্লাহ, কিন্তু এক মুষ্টির নিচে দাড়ি কাটা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নাতগুলো মানার, সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।